বিবাহ, এটা আল্লাহ তাআলার বিধান, আল্লাহ তাআলার পবিত্র সম্পর্কের বিধান। এই পৃথিবীতে মানুষের প্রথম সম্পর্ক বিবাহ, স্বামী স্ত্রী। এই পৃথিবীর প্রথম পুরুষ এবং নারীর প্রথম পরিচয় কি? ওনারা দুইজন কি? আদম এবং হাওয়া প্রথম কি ছিলেন? বাইবেল। হ্যাঁ, প্রথম পরিচয় হলো স্বামী স্ত্রী। এরপরে পৃথিবীর বাকি সম্পর্কগুলো আল্লাহ তৈরি করছেন, সৃষ্টি করেছেন, ছড়িয়ে দিয়েছেন। স্বামী স্ত্রী প্রথম, এরপরে হয়েছে ধীরে ধীরে মা, এরপরে হয়েছে বাবা, এরপরে দাদা, নানা, চাচা, মামা, ফুফা, খালু, শালা, দুলাভাই, যাই কন সব এর পরের পরিচয়। পরে প্রথম কি? অতএব আল্লাহ তাআলা প্রথম যেহেতু এই সম্বন্ধ এই পৃথিবীতে চালু করেছেন, কিয়ামত পর্যন্ত এটা চলতেই থাকবে। তো চলেন, এই আয়াত যেটা আমি পড়তেছিলাম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন 18 নম্বর পারা 23 নম্বর সূরা, এই সূরার মধ্যে 8টা আয়াত 55, 56, 57, 58, 59, 60, 61, 62, এই 8টি আয়াত আমি আপনাদের সামনে পড়েছি। এই এবার এটা তর্জমা শুনুন, তাইলে বুঝবেন আল্লাহ তাআলা কি বলতে চাচ্ছে। আল্লাহ তাআলা বলেন, আয়াহসাবুনা আন্নামা নুমিদ্দুহুম বিহি মিন মালিন ওয়া বানিন। আল্লাহ বলেন, কিছু মানুষ মনে করে আমি যে তাদেরকে কিছু সম্পদ এবং সন্তানাদি দিচ্ছি, নিয়ম মাফিক খানা, খাদ্য, সম্পদ, জি ফুত, নাতি নাতনি, খাদ্য, খাবার, অর্থ, সম্পদ, ক্ষমতা, দুনিয়াবি যে একটু দিলাম, কোনো সবকিছু নিয়ম মাফিকে মনে করেন দিলাম, তো এটা পেয়ে ওরা ভাবতেছে নুসারিউ লাহুম ফিল খায়রাত, আমি তাদেরকে প্রতিনিয়ত কল্যাণের উপরেই রাখছি, আমি তাদের উপরে সন্তুষ্টির উপরেই আছি। টাকা পাই না, ভাত মাছ খাইতে পারতেছে, বিল্ডিং দালান জমি কিনতেছে, জি ফুত খাইতে আছে, ঘুমাইতে আছে, উনি মনে করছে আল্লাহর রহমত, আল্লাহর দয়া, আল্লাহ আমারে দিছে, আল্লাহ আমারে দয়া করছে, আল্লাহ মানে উনি মনে মনে ভাবে আল্লাহ মনে আমার উপরে খুব সন্তুষ্ট, এই জন্য আমার এইভাবে ভাত খাওয়াইতেছে, এভাবেই দুনিয়া দিচ্ছে, এভাবেই টাকা দিতেছে। নুসারিউ লাহুম ফিল খায়রাত, আল্লাহ বলেন তারা ভাবে আমি আল্লাহ তাদেরকে কল্যাণের দিকে নিচ্ছি, টাকা দিচ্ছি, খানা দিতেছি, বিল্ডিং দিতেছি, জায়গা জমি দিতেছি, অর্থবিত্ত দিতেছি, এটা মনে করে এটা পেয়ে তারা এটা ভাবতেছে। আল্লাহ বলেন বাল্লা ইয়াশউরুন, আহা বান্দা, বাস্তবিকে তারা বুঝে না, তারা আসলে বিষয়টা বোঝেই নাই যে অর্থ সম্পদ সন্তান এইটা যে আমি আল্লাহর সন্তুষ্টির বিষয় নয়, বরং এটা আমার স্বাভাবিক বিষয়, এটা আমি কমন একটা জেনারেল বিষয়। ভাত মাছ জায়গা জমি বউ বাচ্চা নাতি নাতনি দুনিয়ার অর্থ সম্পদ এটা একটা কমন বিষয় আমার। এটা তো আমি কাফের মুশরিক বেঈমান ইহুদি খ্রিস্টান হিন্দু বৌদ্ধ নাস্তিক মুরতাদ মুনাফিক গরু ছাগল জন্তু জানোয়ার পৃথিবীর সকলকেই তো দিচ্ছি। আমার সব সৃষ্টিকে তো আমি খাওয়াই, আমার সব সৃষ্টিকে তো আমি ঘুম পাড়াই, আমার সব সৃষ্টিকে তো দুনিয়া ব্যবহার যার যেটা প্রয়োজন আমি আল্লাহ তো সেটা দিচ্ছি। এনে সন্তুষ্টি অসন্তুষ্টির কি আছে? বুঝেন নাই কথাটা? এনে খুশির কি আবার খুশির কি? বাল্লা ইয়াশউরুন। এজন্য এটা খুব জরুরি এই কথাটা বোঝা। বুড়া মিয়া খুব খুশি, বুড়া মিয়া তিনও ফুট বিদেশে টাকা পাঠায়, মাশাআল্লাহ খুব খুশি ওনার। বইয়া বইয়া বিড়ি খায় যে সাধুয়ানে গপ মারে যে মনে হয় উনি বিরাট বিরাট বড় সৌভাগ্য, ওনার কপাল আল্লাহ দিছে ওনারে, আল্লাহ রহমত দিছে, আল্লাহ ডাইলা দিছে ওনারে। টাকা আসতেছে, ইট কিনতে আছে, বালু কিনতে আছে, সিমেন্ট কিনতে আছে, বিল্ডিং উঠাইতে আছে, জমি কিনতেছে, খাইতে আছে, আপেল খায়, মালটা খায়, সুখে সুখে আলাপ করে। হ্যাঁ, এমন গপ মারে, এমন বুঝা বোঝে ওরা। এখন সারা পৃথিবী উনি বোঝে, কিন্তু আখেরাত বুঝে না, কবর বুঝে না, চোখের সামনে কবর এটা উনি বুঝে না। উনি এখান থেকে বৈশা আমেরিকার বুদ্ধি দেয়, উনি এখান থেকে বৈশা বুদ্ধি দেয়। উনি বাংলাদেশের রাজনীতি করে যারা, তাদের যে পরিমাণ বুদ্ধি, আমাদের চা দোকান থেকে যে সরবরাহ হয় যে বুদ্ধি, তাটা অনেক বেশি। যারা মেইন ফিল্ডে রাজনীতি করে তারাও এত কথা বোঝে না। আমাদের দেশের চা দোকানের পণ্ডিতরা কোনো ডিগ্রি নাই, সার্টিফিকেট নাই, শুধু সরু সরে ঠিক মতো কোথায় না, বেটার ফটর ফটরের জ্বালায় কি এর শেখ হাসিনা খালেদা জিয়া, হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, বাপরে বাপ, এমপি মন্ত্রীর নাম ধরে বলল তে বেটা বোঝেনি কিছু, বেটা জিঙ্গাইনি কাউরে, ওনারে জিঙ্গাই আমাদের কাছে কাকা কিতা জিঙ্গাই, আমাদের শরীরে চলে না, জান চলে না, দোকানের টাকা ঠিক মতো বাকি টাকা শোধ করেন না, বেড়া চিল্লায় প্রত্যেক দিন দোকানের টাকাটি দিয়া দেন বাকি টাকা। এবারে দোকানের 300 টাকা শোধ করে না, এবারে বুদ্ধি দেয় ফালতু টাকা।
ফাজলামিরও তো একটা সীমা থাকে, পাগলামিরও তো একটা সীমা থাকে। তার মানে ওই যে খাইতেছে ঘুমাইতেছে, দুনিয়া কোনো অসুবিধা হচ্ছে না, এ কারণে মনে করতেছে আর কিছু নাই, এটাই আমি তৃপ্ত। আল্লাহ বলে না বান্দা, আল্লাহ ইয়াশউরুন, দুনিয়া মিললে আমি আল্লাহ সন্তুষ্ট, আমি রাজি, আমি খুশি, এটা বুঝায় না, এটা বুঝায় না। ওয়াযারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামাতি ওয়া মাহিলহুম কালিলা। আল্লাহ বলে, হে আমার বান্দা মুমিন, আমার মিথ্যাবাদী নাফরমান বান্দাদেরকে এই দুনিয়ার জন্য একটু সময় দাও। আল্লাহ বলছে ওদেরকে আমি একটু দুনিয়া দেই, এরা অনন্তকাল আর কবর থেকে কোনোদিন এরা ভাত মাছ পাইব না, আর এক ঢোক পানি পাবে না, এরা আর কোনোদিন খাইতে পাবে না, আর কোনোদিন কিছু মিলবে না। এ আল্লাহ ইমানদারদেরকে আল্লাহ বলছে, একবারে আমি অল্প কয়টা দিন এই নাফরমান, এই বেঈমান রে, এই পাপীকে বান্দা কিছু কইও না, ওরে অল্প কয়টা দিন কয়টা ভাত মাছ খাইতে দাও। কোরআন শরীফ আছে। ও তো আর অনন্তকাল চোখটা বন্ধ হলে ও তো আর জীবনে কোনদিন এক ঢোক পানিও পাবে না। জাহান্নামের আগুন ছাড়া আর কিছু না। কোরআন শরীফ, জাহান্নামী যখন পানি চাইবে তখন এমন উত্তপ্ত টক বগে পানি তাকে দেওয়া হবে, যেটা মুখে ঢুকবার সাথে সাথে ভেতরের সমস্ত নাড়ি ভুঁড়ি খসে পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে যাবে। এমন কাঁটাযুক্ত খাবারের কিছু ফল তার মুখের ভিতরে ঢুকায় দেওয়া হবে, যেটা তার ভেতরের নাড়ি ভুঁড়ি ছিন্ন ভিন্ন করে বের হবে। লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। আল্লাহ বলেন, জাহান্নামীর খাবারে না কোনো পুষ্টি হবে শরীরের, না কোনো ক্ষুধা নিবারণ হবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। সেকেন্ড সেকেন্ড জাহান্নামী মরবেও না, বাঁচবেও না। কারণ এত আযাবের ভিতরে বেঁচে থাকার মধ্যেই বা এটা কি কি আর বাঁচা বলে? মানুষ যখন বেশি রোগাক্রান্ত হয়, লম্বা সময় কেউ যদি অসুস্থ থাকে, তো মানুষে কয়, ভাই এটা কি আর একটা বাঁচা পড়ে আর আছে, এটা কি আর একটা জীবন হইল নি? আজ যা 30 বছর অসুখ, আজ যা 10 বছর ধরে অসুখ। এরকম আল্লাহ বলেন, জাহান্নামী আযাবের কারণে সে ভাববে তার তো মৃত্যু তো হবে না, মৃত্যু তো সিস্টেম নেই। কারণ আল্লাহ তাআলা মৃত্যুকেই পুলসিরাতের পারে ভেড়া বা বকরির আকৃতি দিয়ে মৃত্যুকেই জবাই করে দেয়, মানে মৃত্যুর মৃত্যু হয়ে যাবে। আর কোনোদিন পুলসিরাত পার হওয়ার পরে ওই অংশে আর কারো কোনো মৃত্যু নেই, না জান্নাতের কোনো মৃত্যু হবে, না জাহান্নামীর কোনো মৃত্যু হবে। আফামা লিমাইয়িতিন। কোরআনের আয়াত। আর কোনোদিন মৃত্যু হবে না, মৃত্যু হবে না। তাহলে ভাইয়া আল্লাহ তাআলা বলেন, বান্দা এটা বুঝলা না যে দুনিয়ায় একটু ভাত মাছ খাওয়াচ্ছি বলে তুমি ভেবেছো আমি তোমার উপরে খুব খুশি। এই যে তোমরা অনেক ছেলে আসো, তোমাদের অনেক ছেলে যে আব্বা মা পরিবার অভিভাবক কেউ যে তোমাদের অসভ্যতার পরেও কিছু বলে না, তুমি বড় বেজা খুশি, ও অনেক খুশি যে আমি এত চরিত্রহীন, কই আমার এদিকে কেউ কিছু কয়, আমি সারা রাত অলঙ্গ ছবি দেখি, কই কোনো মানুষ তো আমার কেউ বাধা দেয়। আমি এক ওয়াক্ত নামাজ পড়ি না, অথচ আমার মতো এমন জানোয়ার বেনামাজি একটা সিজদা নাই, আমার এদিকে কেউ কদ্দুর ডাকেও না, কিরে তুই মুসলমানের ফুট, তুই কদ্দুর নামাজ পড়তি না? এ মনে করছে আমি বড় মুক্ত বড় স্বাধীন। আরে না বেটা, লানত, এটা লানত, অভিশাপ, অভিশাপ। ওই জীবন অভিশপ্ত জীবন, যে জীবনের কোনো অভিভাবক নেই, কেউ তারে ডাকে না, কেউ তারে ফিরায় না, কেউ তারে বলে না। আমরা কওমি মাদ্রাসার মধ্যে 6 বৎসরের নুরানি বাচ্চার সামনে দাঁড়ায় থাকে উস্তাদ, ফজরের ওয়াক্ত উঠো, ওযু করো, ফজরের নামাজের জামাতে না। যতক্ষণ বাচ্চারা না আসে ডাকতেই থাকে, কলিং বেল টিপতেই থাকে, অ্যালার্ম অ্যালার্ম দিতেই থাকে, অথবা ডাকতেই থাকে, দরজায় বাড়ি দেয়, টেবিলে বাড়ি দিয়া, যেমনি হোক 6 বছরের বাচ্চা চোখ ডলতে ডলতে 7 বছরের বাচ্চা ফজরের নামাজ আদায় করে। আর কত বড় বড় 18 বছর, 30 বছর, 40 বছর, 20 বছর, 25 বছর, এই নাফরমান এত বড় শক্ত হারামি, এই হারামি 365 দিনে একদিনও ফজরের নামাজ পড়ে না। কত বড় নিকৃষ্ট জানোয়ার, কত বড় জানোয়ার। মুসলমান পরিচয়ধারী নিজেকে মুসলিম পরিচয় দেয়, অথচ কি পরিমাণ নির্লজ্জ, কত বড় বেহায়া। চিন্তা করছি কিরে বেটা, তোর শরমও লাগে না? তুই যে নিজেরে মুসলমান মনে করলি, একটা ওয়াক্ত নামাজ পড়ো না, এত বড় অসভ্য মুসলমান কেমনে হয়? একটা সেজদা না দিলে যদি কিয়ামত পর্যন্ত আল্লাহ তারে বিতাড়িত করে দিছে শয়তানকে, এতগুলো সেজদা ছুটে গেলে আহ আমার রীতিমতো গবেষণা করতে মন চায়, মানে আমার মাঝে মাঝে মন চায় যে এই দিনের পর দিন মুসলমান পরিচয়ধারী যে সমস্ত ছেলে এক ওয়াক্ত নামাজ পড়ে না, পরে আমার পোস্টমর্টেম করে সেটা মনে করি এটা কিটা আসলে, তে কি মানুষ না প্লাস্টিক? আমার একটা বিশ্বাস করেন, এটা অনেক সময় মনে হয় এটা ভালো কোনো মেশিন দিয়ে চাওয়া যে আসলে কি, তার ভেতরে কি ইনসান না জানোয়ার, এটা দেখা দরকার। হ্যাঁ, আহ হ্যাঁ, কি বলছে বুঝছেন ছেলেরা? বুঝছো নি কি কইছে উনি? বলছে একটা জানোয়ারও খাবার দিলে, একটা বন দিলে, এক টুকরা গোশত দিলে, কোনো সময় এরপরে ডাক দিলে লগে লগে। হ্যাঁ ঠিকই তো, সুন্দর কথা কইছে, ঠিকই। একটা কুকুরও তো পিছনে সাথে সাথে আসে। আর এত বড় মহান মালিক যিনি 24 ঘন্টা যিনি রিজিক দিতেছে প্রতিদিন, যিনি ও এতবার ডাকে তাকে, মাইক দিয়ে ডাকে মসজিদে, আমার বান্দা আসো না, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, বান্দা আসো নামাজে, আমি আল্লাহ ডাকছি তোমাকে। মুয়াজ্জিন আমার কথা বলতেছে, আর বান্দা আসলে লস হবে না। হাইয়া আলাল ফালাহ, এই পথ সফলতা, এই পথে কামিয়াবি। মসজিদের রাস্তা কামিয়াবির রাস্তা, সেজদার রাস্তা কামিয়াবির রাস্তা। এই আমরা কয়েকজনই ভাবো, ছেলেরা তোমরা যে কয়জন বসছো তোমরাই ভাবো, নতুন করে ভাবো, নামাজ পড়ো, আল্লাহকে ছেড়ে। আহামরি দুনিয়া তো আল্লাহকে ছেড়ে দিয়ে ভোগ করতে পারছে, বরঞ্চ ইমানদারও তো দুনিয়াই ভোগ করে। ভাত মাছ এই খানা খাদ্য বিল্ডিং দালান বউ বাচ্চা জিফুত গোস্ত মাছ, এগুলো নামাজি মানুষরা খায় না, ভোগ করে না এগুলো তো আর কি। শুধু শুধু এই নাফরমানি করে লাভ লাভ একই তো স্বাভাবিক, কোনো কিছুই এখন আর। এই যে যত বড় লোক হোক, আপনি টাইলস লাগাইছেন, টাইলস কি এমন কিছু যে এটা চিনে না মানুষ, তারা আপনি এটা কইয়া লাভ কি? এটা তো একটা বদিল্লাও চিনে, একটা দিন মজুরও তো চিনে, বুঝে। তাহলে দুনিয়া তো আসলে দেখাইবার কিছু নেই, দুনিয়া তো খোলাই, সবাই তো জানে। এগুলো দেখার বিষয় হলো আখেরাত। আল্লাহ কোরআনে বলছে, আমি আমার বান্দার সামনে জান্নাত যখন খুলবো, এক একটা নিয়ামত ইনটেক করা, আবরণে ঢাকা, এক এক নিয়ামত যখন তার সামনে খোলা হবে, প্রথম দৃষ্টিতেই তার চোখ ঠান্ডা হয়ে যাবে।
ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন। রব্বুল আলামিন বলে চক্ষু শীতল হয়ে যাবে, এক নজরেই চোখ শীতল হয়ে যাবে। লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ। আল্লাহ বলে আমার বান্দা জান্নাতে যা চাইবে তাও পাবে। শুধু কি এতটুকু? না না, ওয়ালাদাইনা মাজিদ। আল্লাহ বলে বান্দা সে জানে কি চাইবে কি, ও জানে কি বলবে কি। আমার বান্দা চাইতে চাইতে যখন শেষ করবে, আমি রব্বুল আলামিন এরপরে আমার নিচ থেকে আরো কোটি কোটি নিয়ামত দিতে থাকবো। বান্দা বলবে কি আর জানবে কি? আমি আপনি ফলের নাম জানি কয়টা? 20টা। ফল জান্নাতে বুঝি 20টা, তো বাকিটি খাইতেন না, আপনি তো কইছেন না। আপনি আমি গোশতের নাম বলবেন কয়টা? 20টা। তো গোশত কি শুধু 20 আইটেম? তাইলে ইদা রাআইতা থাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। আল্লাহ বলে আমার বান্দা জান্নাতের নিয়ামত দেখবে, আবার দেখবে, আবার আবার দেখবে, আবার দেখবে, আবার দেখবে, আবার দেখবে, বারবার চোখ ফিরাইয়া দেখতেই থাকবে আর বুঝে ফেলবে আমাকে আল্লাহ নিয়ামতে ভরা এক বিশাল বড় সাম্রাজ্য দান করছেন। বিশাল বড় জান্নাত দিছেন আমার। কত বড়? 40 শতক। কি খবর পয়সাওয়ালা শাহজালাল ভাই? 40 শতক, 80 শতক, 100 শতক। আমরা তো দুনিয়ায় 100 শতক শুনলে কি, যদি শুনি 100 শতকের উপরে একটা বাড়ি, বাপরে কইটা ইয়ে তো হিসেব নাকি 100 শতক। আর তাফসীরের মধ্যে হাদিসে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবচেয়ে ছোট জান্নাতটা, সবচেয়ে ছোট সর্বশেষ ব্যক্তিকে আল্লাহ যেই জান্নাত দেবে 10টা দুনিয়া বড়। তাহলে কয় শতক? পুরা দুনিয়া কয় শতক? আপনারা মাপছেন আজারা এই মারুফ ভাই, শাহজালাল ভাই, আরিফ ভাই একটা কমিটি করে দেন, আলামিন ভাই, হ্যাঁ 4-5 সদস্যের একটা কমিটি করে দেন। আগামী বছর মাহফিল আসবার আগে আগে আপনারা আমাকে একটা জানাইবেন গোটা দুনিয়া কয় শতক। তাহলে তো এটা 10 গুণ করলে কে গুনবে? এত হাজারে কাম আছে কার? এত সময় কার আছে? কে গুনবে দুনিয়া? তো দুনিয়াই তো হিসাব কইরা বাহির করতে পারতেন না, আখেরাত কেমনে বাহির করবেন? সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করেন, আল্লাহ আমাদেরকে দান করেন, আল্লাহ আমাদেরকে রহম করেন, রহম করেন, রহম করেন।
রহম করেন, দ্বীনের সাথে থাকেন, মসজিদের সাথে থাকেন, মাদ্রাসার সাথে থাকেন, ওলামাদের সাথে থাকেন, তালেব ইলমের সাথে। ছেলেরা যদি কখনো গুনাহ ছাড়তে কষ্ট হয় তো মাদ্রাসার এক তালেব ইলমের কাছে আইসা বৈশা থাকো কিছুক্ষণ, যে আল্লাহর কোরআন পড়ে, তুমি তাকায়া থাকবা, ছোট্ট মাসুম বাচ্চা শুনবা আল্লাহর কোরআন কিভাবে পড়ে। কিছুক্ষণ তাকাইলে ইনশাআল্লাহ তোমার দিলে আল্লাহর মহব্বত, আখিরাতের মহব্বত তৈরি। ওই ওয়াজ না করুক। আমার খুলনার হযরত বলছেন এটা, বাংলাদেশের একজন বড় বুজুর্গ আরিফ বিল্লাহ হযরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব, অনেক বড় আল্লাহ। হযরত বলছেন যে প্রত্যেক মহল্লার মুসলমানদের উচিত, সময় নাই তো মাঝে মাঝে কমপক্ষে ইমাম সাহেবের সামনে গিয়া 3 মিনিট, 2 মিনিট, 5 মিনিট সময় শুধু বসে থাকবে, কোনো ওয়াজ লাগবে না, কোনো ওয়াজের দরকার নেই। আমি আপনার সামনে কিন্তু বইলাম, আমি আপনার কিন্তু তাকাইলাম, আপনি আমার জন্য দোয়া করুন, এই কথা বইলে উঠে এসে পড়ে। আল্লাহ হযরত বলছেন ইনশাআল্লাহ এই যে একজন আলেমের কাছে 2 দিন পরে, একদিন পরে, সপ্তাহ পরে কিছু কিছু সময় ইমাম সাহেবের সামনে বসছে, তো এর বরকত আল্লাহ তাআলা তার কলিজার মধ্যে আখিরাতের নূর, ইমানের নূর দান করেন। ইমান আমলের পরিবেশে শব্দ উচ্চারণ করলেও যেমন ফায়দা হয়, নীরব নিস্তব্ধ বসে থাকলেও ফায়দা। কোন আল্লাহওয়ালার মজলিসে, আল্লাহর কোন প্রিয় বান্দার কাছে যদি কেউ কথা নাই, কোনো শব্দ নাই, চুপ করে বইয়া রইছে, এত ফায়দা, এত ফায়দা। হ্যাঁ, শব্দহীন, উচ্চারণবিহীনই ট্রান্সফার হয়। এবার দেখেন শেষ কথাগুলো হলো, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, অতএব বান্দা এবার শুনো, অর্থবিত্ত দুনিয়া টাকা পয়সা দিলে আমি সন্তুষ্ট এটা বুঝায় না। তাহলে আমি সন্তুষ্ট কিসে? আমি কল্যাণের উপরে, কারো উপরে রাজি খুশি আমি, এটা বুঝবে কিভাবে? যে চারটি সিফাত, চারটা গুণ যার মধ্যে আছে, আল্লাহ বলেন তাকেই আমি কল্যাণের পথে পরিচালিত করছি, তার পথেই, তার উপরেই আমি সন্তুষ্ট হয়ে আছি। ইন্নাল্লাযীনা হুম মিন খাশিয়াতি রাব্বিহিম মুশফিকুন। এক নাম্বার আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই যারা আল্লাহর ভয়ে সর্বদা কম্পিত, হৃদয়ে যাদের আল্লাহর ভয় কাঁপতে থাকে, আল্লাহর ভয়ে যাদের অন্তর কাঁপে, আল্লাহ বলেন এক নম্বরে আমি আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট হয়ে আছি।
আল্লাহর ভয়ে হৃদয়ে, হ্যাঁ আমার মালিক কত বড়, আমার মালিক আমার কি পরিমাণ ইহসান করছেন, আমার আল্লাহ আমার হেফাজত না করলে আমারে বাঁচাবে কে? এ সারাক্ষণ আল্লাহর কথা তার হৃদয়ে আল্লাহর ভয় জাগে। 2 নাম্বার, ওয়াল্লাযীনা হুম বিআয়াতি রাব্বিহিম ইউমিনুন। আল্লাহর সবগুলো আয়াত, কোরআনের সবগুলো বিধান, আল্লাহর আয়াত সমূহ মানে আল্লাহর বিধান, আল্লাহর আয়াত, আল্লাহর কালামের কথা সবকিছু যে সর্বান্তকরণে, একেবারে সর্বান্তকরণে যে মেনে নিচ্ছে, ঈমান রাখে যে আমাকে নামাজও পড়তে হবে, রোজাও রাখতে হবে, হালালও খাইতে হবে, সমস্ত নেকিও করতে হবে, গুনাহও ছাড়তে হবে, সুন্নতও পালন করতে হবে। এই যে কথা, এগুলো আল্লাহর কথা, রসুলের কথা, যে সর্বান্তকরণে মেনে নিচ্ছে, পালন করার চেষ্টায় আছে। একটা হলো কমতি, আরেকটা হলো গাফলতি। একটা হলো আমার আমলের মধ্যে আমি চেষ্টা করি, চলতেছি, বাকি ছুটে যায়, কম হয়ে যায়, বাদ হয়ে যায়, হতেই পারে। আরেকটা হলো গাফলতি, খামখেয়ালি, অহংকারী। অহংকারী। একজন মানুষ 6 মাস টানা ফজরের নামাজ পড়ছে, হতে পারে আজকে তার ফজরের জামাত ছুটে গেছে, এমন হইতে পারে। আজকে এক রাকাত ছুটে গেছে, এটা হইতে পারে। আজকে কাজা হয়ে গেছে, এটা হইতে পারে। কিন্তু একেবারে ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে বুঝে শুনে ধীরে সুস্থে প্রত্যেক দিন 365 দিন একদিনও নামাজ পড়ে না ফজরের নামাজ, এটা কি শুধু আপনার ছুটে যাওয়া না গাদ্দারি? এটা তো ঠান্ডা মাথার কথা, এ তো ছোটখাটো গাদ্দার, এ তো ঠান্ডা মাথায় ইচ্ছা করে বেয়াদব, এ তো অহংকারী, এ তো আল্লাহকে কিছুই মনে করে না। কি নামাজ আবার ভাত খাইতেছি কি সুন্দর। আবু লাহাব বলতো, আবু লাহাবকে নবীজির সাহাবীরা বলতো, আবু লাহাব নবীজির বিরুদ্ধে যে তুমি বারবার হাত নাড়াও, মানুষকে কালেমা গ্রহণ করতে নিষেধ। আবু লাহাব বেশি হাত নাড়াইতো আর কইতো কালেমা সাবধান গ্রহণ করবা না মুহাম্মদের। তো সাহাবীরা বলতো, আবু লাহাব তোমার এই হাত আল্লাহ চাইলে ক্ষতিগ্রস্ত হবে, তুমি এভাবে আল্লাহর নাফরমানি করছো। তো প্রত্যেক দিন সকালবেলা আবু লাহাব নবীজির ওই সাহাবী যারা তাকে এটা বলছে, তাগো কাছে আইয়া কইতো, এই দেখো, এই দাও আপ কিছু হয়েছে না, এই মুমসিটার এবার বলতো, এই দাদা কইলা তো কালিকা অনেক কিছু হইব, কই এই জন্য আল্লাহ বলছে তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাব তোর দুই হাত আমি আল্লাহ খাইয়া মারলাম।